ধানমন্ডি লেকের কাছে এই গাছটা আছে। গাছটা লিটসিয়া গ্লুটিনোসারই, কিন্তু এটা হয়তো একটু ভিন্ন ভার্সন, কারণ আমি পাতা ছিঁড়ে দেখলাম এর পাতায় আসলে তেমন গন্ধ পাইনি। মেন্দা পাতার যে নিজস্ব একটা গন্ধ আছে, এই গাছে কিন্তু ওরকম গন্ধ আমি পাইনি। এই গাছটা মোটামুটি বড়ই। তা আমি এখানকার যে চটপটি বিক্রেতা তাকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি গাছ? আমি তো বুঝতে পারছি এটা লিটসিয়া গাছ, কিন্তু তারপরে ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি আমাকে বললেন যে এটার পাতা অনেকে নিয়ে যান, যে এটার পাতা দিয়ে শরবত বানিয়ে খান। তার মানে এটা লিটসিয়া গ্লুটিনোসাই। বন্ধুরা দেখো, এটা হয়তো লিটসিয়ার গ্রুপেরই গাছ, কিন্তু এটা একটু ভিন্ন, পাতাগুলো একটু ছোট ছোট। আমরা রমনাতে যে গাছগুলো দেখি, রমনার গাছের পাতাগুলো অনেক বড়, কিন্তু এটার পাতাগুলো অনেক ছোট ছোট। কিন্তু গাছের আগায় আমরা যেটাকে খাড়া ঝরা বা মেন্দা গাছ বলি, এটা সেই মেন্দা গাছ, যেটা পাতা খেয়ে কনস্টিপেশন থাকলে বা আমাশয় থাকলে মানুষের ভালো হয়ে যায়। অনেক সময় এই গরমের সময় পানি স্বল্পতা হলেও এর পাতা চটকে এর পাতা দিয়ে শরবত বানিয়ে খাওয়া হয়।